আসসালামু আলাইকুম, আমি শ্যামল হোসেন, Easy motors এবং ঢাকা ই বাইক থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু নতুন ইলেকট্রিক চমৎকার মডেলের কিছু ইলেকট্রিক বাইক। আমাদের অফার প্রাইসগুলোর মধ্যে এই বাইকগুলো রয়েছে। আপনারা যারা কমের মধ্যে বাইক খুঁজছেন তাদের জন্য এই বাইকগুলা। যদি আমি বাইকগুলা দেখাই আপনাকে, এই মডেলটা হচ্ছে ডিকে লাভ, সুন্দর চমৎকার এলইডি, সামনে সামনে হাইড্রোলিক দেওয়া হয়েছে, সামনে হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। যদি আমি মিটার দেখাই, ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর চমৎকার সুইচগুলো ব্যবহার করা হয়েছে। সামনে এই যে হাইড্রোলিক, ঠিক আছে, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এই বাইকগুলো ক্রয় করলে আপনি যা যা পাবেন, বাইক চুরি হওয়ার কোনো সুযোগ নেই। আমরাই বাংলাদেশে প্রথম দিচ্ছি প্রত্যেকটা গাড়ির সাথে আপনি জিপিএস ট্র্যাকার, আপনার বাইক কোথায় চুরি হয়ে গেলেও কোথায় আছে সবই আপনি মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। এই গাড়ির ডিটেল যদি আমি বলি, এটাতে 6টা ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে। যদি আপনি চান তাহলে 5টা ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। 5টা ব্যাটারি দিয়ে যদি নেন আপনার, সেক্ষেত্রে আপনার দাম হচ্ছে 78,500। আর যদি আপনি 6টা ব্যাটারি দিয়ে নেন তাহলে আপনার পড়বে 82,500। এই যে এই বাইকটা হচ্ছে গ্রিন টাইগারের জয় রাইডার বাইক। এই বাইকটা আপনি কয় ব্যাটারি?